আমার সব শেষ। মা হারাইছি, মা তাইকে পাই নাই,
সেজন্য ওনাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দেবিদ্বারে নিয়ে আসা হয়। সেখানে তার প্রাইমারি কিছু ইনভেস্টিগেশন হয়েছে। এখন তাকে সে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দেবিদ্বারে ভর্তি করা হয়েছে।
ষোলো বছর ধরে ঝোপ জঙ্গলে বসবাস মজিবরের। আমি সংসার কি করব, আমার সংসার, আমার সব ভুল, আমার সব শেষ, বললেন ষোলো বছর ধরে ঝোপ জঙ্গলে বসবাস করা মজিবুর। ভাইদের কাছ থেকে বাবার সম্পত্তি না পেয়ে অভিমান করে ঘর ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন দু হাজার সাত সালে। এরপর কুমিল্লা দেবিদ্বার উপজেলার নিজ গ্রাম মাসিকারার ঝোপ জঙ্গলে ঘেরা পলিথিন দিয়ে তাতেই বসবাস শুরু করেন। কখনো নুন আলু দিয়ে ভাত খান, কখনো শুকনো খাবার খেয়ে, কখনো অর্ধাহারে, কখনো অনাহারে দিন কাটে। এখন তার বয়স ষাট ছুঁই ছুঁই, চোখের সমস্যা, এক বুক অভিমান নিয়ে মজিবর নামে এক ব্যক্তি প্রায় ষোলো বছর কাটিয়ে দিয়েছেন এই ঝোপ জঙ্গলে। মজিবুর বোনাইঘর দক্ষিণ ইউনিয়নের মাসিকারা গ্রামের উত্তরপাড়ার মৌলভী বাড়ির মৃত লাল মিয়ার ছেলে। জঙ্গলে খুপড়িঘরে ষোলো বছর ধরে বসবাসের এই খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়লে সোমবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা নিগার সুলতানা মজিবরের খুপড়িতে যান। এ সময় উপজেলা চেয়ারম্যান চিকিৎসার জন্য তাকে দশ হাজার টাকা দেন। মাসিকারা গ্রামের উত্তরপাড়ার মৌলভী বাড়ির বিশাল একটি জঙ্গলের ঝোপঝাড় পেরিয়ে গিয়ে দেখা যায় পলিথিনে মোড়ানো ছাউনি দিয়ে ঘেরা একটি ছোট খুপড়িতে বসে আছেন ষাট বছর বয়সী চিরকুমার মজিবুর রহমান। দুপুরে প্রশাসনের লোকজন আসার খবর পেয়ে তিনি বেরিয়ে আসেন খুপড়ি থেকে।
সব কিছু হারাইছি, মা হারাইছি, মা তাইকে পাই নাই। আজকে অষ্টআশির থেকে আমি মারা চাকরি করছি, নবাব মালিক জমির অষ্টআশিতে আমি ঢুকছি। ঢুকার বিনিময় আর তিন বছর আগে আমি মা পাইছি, তিন বছর পরে আমি মা পাই নাই।
এরপর কান্না বিজড়িত কণ্ঠে জীবনের গল্প শোনালেন মজিবুর রহমান। জানান তার বাবা রেলওয়ে চাকরি করতেন। তার বাবার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর তার মাকে বিয়ে করেন। এ সংসারে তিনি একমাত্র সন্তান। এরপর বাবা মারা যান। বাবা মারা যাওয়ার পর সৎ ভাইদের পড়াশোনা করে মানুষ করিয়েছেন, কিন্তু তারা একসময় তাকে নির্যাতন করে মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। এদিকে মজিবুরের ভাতিজা বলেন, সে নেশা ছেড়ে ভালো হয়ে বাড়ি ফিরলে তাকে সব বুঝিয়ে দেওয়া হবে। জেলা প্রশাসকের নির্দেশে মজিবুরের খোঁজখবর নিয়ে সরেজমিনে সেখানে গিয়েছিলেন উপজেলা নির্বাহী অফিসার নিগার সুলতানা। আমরা আজকে ওনার বাসস্থানে গিয়েছিলাম, ওনার খোঁজ খবর নেই, ওনার সাথে কথা বলি, ওনার শারীরিক অবস্থার খোঁজ খবর নেই। তাতে জানা যায় যে ওনার শারীরিক ও মানসিকভাবে অসুস্থ, সেজন্য ওনাকে উপজেলা কমপ্লেন টেবিদারে নিয়ে আসা হয়।
আমরা আজকে ওনার বাসস্থানে গিয়েছিলাম, ওনার খোঁজখবর নেই, ওনার সাথে কথা বলি, ওনার শারীরিক অবস্থার বিষয়ে খোঁজখবর নেই।
তাতে উনি জানান যে উনি শারীরিকভাবে মানসিকভাবেও অসুস্থ, সেজন্য ওনাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দেবিদ্বারে নিয়ে আসা হয়। সেখানে তার প্রাইমারি কিছু ইনভেস্টিগেশন হয়েছে। এখন তাকে সে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দেবিদ্বারে ভর্তি করা হয়েছে।
সেখানে তার প্রাইমারি কিছু ইনভেস্টিগেশন হয়েছে। এখন তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সে শারীরিক অসুস্থতার পাশাপাশি মানসিকভাবে অসুস্থ। তার পরিবারের স্বজনরা তাকে জমি থেকে বঞ্চিত করেছে।
এনে খায় এনে খায়, আর ওনার বাপের সম্পত্তি তো ভাগে হয় নাই, ওনার বঞ্চিত করবো কীভাবে? ওনার বাপের সম্পদ আছে, এটাও ওনার বাপের সম্পদ। উনি বাড়িতে থাকে না, এনে থাকলে ওনার সেফ মনে করে, এই কারণে উনি এনে থাকে।
আপনার।
বিয়া করতো না, কইছে তো বিয়া করায়া তোর সংসার হইব, তুই বাইতা না, বিয়া করতো না।
আমরা উপজেলা প্রশাসন দেবিদ্বারের পক্ষ থেকে তাকে তার সমস্যা সমাধানের জন্য চেষ্টা করব। খুব দ্রুতই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আর আমাদের জেলা প্রশাসক কুমিল্লা মহোদয় সাহেব বলেছেন যে ওনার তাৎক্ষণিক একটা আবাসনের ব্যবস্থা করার জন্য ওনার জন্য টিন বরাদ্দ দেওয়া হয়েছে। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর এইসব সমাজের অসঙ্গতি তুলে ধরার জন্য ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।